শ্বাস নিতে পারছিলাম না। আজকে একাদশী মহারানীর কৃপাতে একটু সুস্থ হয়ে উঠেছি।
দিন পর করতে পারছেন, কেননা সেই অক্ষয় তৃতীয়ার পর দামোদরের সেরকমভাবে দর্শন আপনাদেরকে করানো হয়নি এবং ঘরে এসেও সেরকম সিঙ্গার হয়নি। তো আজকে এই পবিত্র তরমুজা, কলা, শশা, দই দই কাজু বাদাম। রাধে রাধে। সবাইকে অপরা একাদশী ব্রতের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে পবিত্র একাদশী ব্রতের দিন শ্রী রাধা দামোদরের খুবই সুন্দর সেবা, সিঙ্গার, ভোগ দর্শন, প্লাস আমরা আগের একাদশীতে কোথায় ছিলাম, কিভাবে একাদশী ব্রত পালন করেছি, তো সেই বিষয়ে আজকে আপনার সঙ্গে শেয়ার করব। শ্রী রাধা দামোদরের দর্শন করা যাক, তারপরে আপনার সঙ্গে ধীরে ধীরে ভোগ দর্শন শেয়ার সব কিছু করব। তো অলরেডি ভোলি আর গৌরাঙ্গি বসে পড়েছে প্রসাদ পাওয়ার জন্য।
আমার শাড়িটার কি অবস্থা!
এটা কে? গৌরাঙ্গি, তুমি কি খাচ্ছ? কলে খাচ্ছ? কলে কলা বলতে পারো না, কেলে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়। তো প্রিয় ভক্তগণ, এই দর্শন আপনারা দীর্ঘ দিন পর করতে পারছেন, কেননা সেই অক্ষয় তৃতীয়ার পর দামোদরের সেরকম ভাবে দর্শন আপনাদেরকে করানো হয়নি এবং ঘরে এসেও সেরকম সিঙ্গার হয়নি। তো আজকে এই পবিত্র একাদশীর দিন ভগবানের এই সুন্দর দর্শন আপনারা করতে পারছেন। আর এই যে সম্পূর্ণ ড্রেস আপনারা দেখুন, এটা একবার নতুন বানানো হয়েছে, আজকেই পরানো হয়েছে একাদশীর জন্য স্পেশাল। আর বিশেষ করে এখন গরমের দিন পড়েছে, এই জন্য দামোদরের এরকম হালকা ড্রেস এবং হাফ প্যান্ট পরানো হচ্ছে। কেননা আমাদের যেরকম গরম লাগে, আমাদের ভাব অনুযায়ী ভক্তের ভগবানেরও গরম লাগে। তো সেই জন্য আমাদের নন্দলাল্লা যশোদা দুলালকে এভাবে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন। তো কৃষ্ণ তো একটু মাঠে মাঠে যায় গোচরাতে, তো একটু হালকা কাপড় পরলে একটু গরম থেকে বাঁচবে। যদি মোটা কাপড় পরানো হয়, ফুল ড্রেস পরানো হয়, তাহলে গরম বেশি লাগবে, এই জন্য হালকা ড্রেস পরানো হয়েছে। আর আজকে খুবই সুন্দর এই বেলি ফুল দিয়ে দামোদরকে, রাধারানীকে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন। তো ফুল বাংলার জন্য তো আমি কালকে চেষ্টা করেছিলাম, ফুল পাইনি আর, সেই জন্য ফুল বাংলা হয়নি। তো প্রয়াস করব কিছুদিনের মধ্যে ফুল বাংলাকে করে দেব। আর রাধারানীর হাতে দেখুন কত সুন্দর ফুল। আর আজকে দামোদর রাধারানীকে খুব সুন্দর করে পঞ্চামৃত অভিষেক করা হয়েছে। দুধ, দই, মধু, চিনি, হ্যাঁ, কাপড়, তারপর তুলসী পাতা, তারপর অগ্রুর, অনেক কিছু দিয়ে আজকে অভিষেক হয়েছে। তো দেখুন রাধারানীর মুখটা খুবই চকচকা করছে, ঝিলমিল করছে। হ্যাঁ, সবারই মুখটা উজ্জ্বল হয়ে গেছে। আর গোপাল, গিরিরাজ সবাইকে দেখুন, সবার মুখে হাসিটা অন্যরকম হয়েছে। শালিগ্রামের তুলসী দিয়ে পুরো ঢাকা পড়ে গেছে, হ্যাঁ, এই জন্য ভালোভাবে শালিগ্রামকে দেখতে পাচ্ছেন না। তুলসী মহারানী কি যে, এই তুলসী, তাজা তুলসী দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো আজকে শ্রী রাধা দামোদর দর্শন করে আপনাদের কেমন লাগছে নিচে কমেন্ট করবেন।
হুম, জানা নেই।
রাধে রাধে, রাধা রানী কি জয়, হরি বল।
রাধে রাধে। তো সবাইকে অপরা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। মানে কথা বলতে গেলে খুব কাশি হচ্ছে, এত কাশি হচ্ছে সে বলে বোঝানো যাবে না। কালকে তো কেসে কেসে পুরো পেট ব্যথা হয়ে গেছে। আজকে একাদশী মহারানীর কৃপায় সকাল থেকে খুবই কাশি হচ্ছিল, তারপরে আস্তে আস্তে ঠিক হয়েছে। তো সবই একাদশী মহারানীর কৃপা। তো যাই হোক, আজকে সারাদিনের সুন্দরভাবে সুষ্ঠুভাবে সব সেবা পূজা কমপ্লিট হলো। প্রায় একটার মধ্যে আমাদের সব কিছু সেবা কমপ্লিট হয়ে গেছে। অন্যান্য দিন একাদশীতে খুবই লেট হয়ে যায়। আর আগের একাদশী আমরা বদ্রীনাথে পালন করেছিলাম, বদ্রীনাথে নয় কেদারনাথে, কেদারনাথে আমরা পালন করেছিলাম। আর আজ বৃন্দাবনে। তারপরে গৌরাঙ্গীর খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানে প্রভু খাচ্ছে, প্রভু খাচ্ছে। এই যে গৌরাঙ্গীকে ওকে মানে সাইকেলে বসিয়েও দিতে হয় না, ও নিজে নিজে উঠে পড়ে সাইকেলে। এত পরিমাণে যত বড় হচ্ছে তত এত দুষ্টু হচ্ছে, এত দুষ্টু হচ্ছে, তো বলে বোঝানো যাবে না। তো একজন মাতাজি কমেন্ট করেছিল যে গৌরাঙ্গী খুব রোগা হয়ে গেছে। গৌরাঙ্গী পনেরো চোদ্দ দিন এই চারধাম ঘুরে এসেছে। ওখানকার আবহাওয়া, ওখানকার ওয়েদার খুবই খারাপ ছিল। আর ওখানে শ্যুট করা তো বাচ্চা মেয়ে, আমরাই শ্যুট করতে পারছি না ওই এলাকায় গিয়ে, তো ও তো বাচ্চা, খাওয়া দাওয়া একদমই খাওয়া দাওয়া করেনি কো, কি বলবো, শুধু এক মুঠো এক মুঠো করে অন্ন খেত বা কিছু বিস্কুট চিপস বাস, আর কিছু পেট ভরে কোনো কিছু জিনিস খেত না।
মামা
তো সেজন্য এই দশা হয়েছে ওর। আর বৃন্দাবনে এসে তো খুবই, হ্যাঁ কি বাবা খাচ্ছে, বাবা খাচ্ছে।
बाबा खाना खा रहा है। हाँ खाना खा रहा है, खाना। तुम खा लिया? केला खाया? केला केला दही खाया? दही हाँ खाया। और खाना है?
রাধে রাধে। একাদশী মহাপ্রসাদ কি জয়।
একাদশীর ফল সেবা চোর কি জয়।
এই যে তুমি কলা খেতে পারবে? আচ্ছা, ক্যা বাত। তো দেখতে পাচ্ছেন আজকে একাদশীর মহাপ্রসাদ। আগামী একাদশীতে আমরা কি করেছি সেটা তো আপনারা শুনতে পেয়েছেন। তো দেখুন আজকে আমরা কি কি ভোগ লাগিয়েছি আপনারা হিসাব করে দেখুন। তো দামোদর চার ধাম যাত্রায় একটু অসুবিধা হয়েছিল, ভোগ সেরকম লাগাতে পারিনি। তো একাদশীর দিন তো আরো কষ্ট হয়েছে, যাই হোক। তো আজকে দামোদরের কত সুন্দর ভোগ দেখতে পাচ্ছেন, আম, আপেল, তারপর রয়েছে খরমুজা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
শ্বাস নিতে পারছিলাম না। আজকে একাদশী মহারানীর কৃপাতে একটু সুস্থ হয়ে উঠেছি। তো দেখা যাক কীভাবে চলে। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন। রাধে রাধে, হরি বল।
তরমুজা, কলা, শসা, দই, দই, কাজু বাদাম, তারপরে
আর না না না, প্রসাদ রেখে
এমনি বাদাম, দুধ, অনেক কিছু ভোগ লাগানো হয়েছে। রাধে রাধে।
তো দেখতে পেলেন শ্রী রাধা দামোদরকে, তারপর ফলি, গৌরাঙ্গী প্রসাদ। তো চারধাম যাত্রায় যখন আমরা কেদারনাথে যাচ্ছিলাম, তো কেদারনাথ যাওয়ার রাস্তায় আমরা এত আটকা পড়েছিলাম, মানে তিন ঘন্টার রাস্তা পনেরো ঘন্টা সময় লেগেছিল। তো সারাদিন কোনো খাওয়া নেই, মানে একবারেই মানে খাওয়া দাওয়া বন্ধ। তো লাস্টে কোথাও সেরকম কিছু পাচ্ছি না, রান্না করারও সুযোগ নেই, এত ভিড় রাস্তাঘাটে। তো এক জায়গায় আলু পরোটা পেয়েছিলাম, মানে একবারে সাত্ত্বিকভাবে বানাচ্ছিল, তো ওখান থেকে সন্ধ্যাবেলা আলু পরোটা পেয়েছিলাম। তারপরে একাদশী, মানে যে আগের একাদশীতে, তো একাদশীর দিন ছিলাম আমরা কেদারনাথে। তো একাদশীর দিন অনেকেই উপরে গেল দর্শন করার জন্য, অনেকেই যারা গেছে অনেকে ব্রত পালন করে না। তো যাই হোক, তো আমরা তো যেখানে থাকি না কেন আমাদের ব্রত পালন করতে হবে। তো একাদশীর দিন শুধু একটু ফল নিয়ে এসেছিলাম, আম, তারপর একটু এই আমটাই ওখানে ছিল, কলা ছিল একটু হালকা। তো ওখানে সব কিছুর দাম বেশি, তো আমাদেরকে ভোগ লাগিয়ে আম প্রসাদ পেয়ে একাদশীতে আমরা কাটিয়েছি। তো সেরকম কোনো কষ্ট হয়নি, তাও মনে অনেক অশান্তি ফিল হচ্ছিল এই জন্য যে আমাদেরকে অভিষেক করতে পারছি না, ভোগ লাগাতে পারছি না, বাড়িতে নেই। তো একটু মনের মধ্যে মানে মনটাই ভেঙে গেছিলো। তো বিকেলবেলা প্ল্যানিং করছি যে একটু কেদারনাথে ঘুরে আসি। তো কেদারনাথে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তিন ঘন্টা তো লেগে গেল আপনার সীতাপুর থেকে গৌরীকুণ্ডে যেতে, যেখানে আধা ঘন্টার রাস্তা। তো তো ওখানে যাওয়ার পর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার পরে খুবই মানে অসুবিধায় ছিলাম। তো আর কেদারনাথে ওঠা হয়নি, গৌরীকুণ্ড থেকে রিটার্ন এসেছি। গৌরীকুণ্ড থেকে আরও এক কিলোমিটার গেছিলাম হয়তো। তো খুবই ভয়াবহ রাস্তা, দুই দিকে ঘোড়া আসছে, মাঝখানে একদিকে রাস্তা, ওইদিকে মানুষ যাচ্ছে এদিকে আসছে। তো খুব ভয়ানক রাস্তা, পরে উপরে যায়নি। তো আগের একাদশীতে আমরা কেদারনাথে ছিলাম, এরকম দিন কাটিয়েছি। তো ব্লগ বানানোর প্রয়াস করিনি, মানে মনটাই ভালো না, তো ব্লগ কী দিব দেখাবো, আর সময় নেই। তো যাই হোক, তো আজকে সেরকম ভাবে তো মনের মতো করে দামোদরের সেবা হয়েছে। তো ভোগ দর্শন আপনারা করুন আজকের, তারপর ফিরছি। তো দেখতে পেলেন, ভোগ দর্শন করলেন। তো আজকে কি ভোগ আর ও আমরা তার আগে কি করেছিলাম। তো যাই হোক, তো খুব কষ্ট করে আমরা একাদশীটা কাটিয়েছিলাম ওখানে। তো কষ্ট করলে কষ্টের ফল তো ভালোই হয়, তো ভগবানের ইচ্ছা। তো একাদশীর পরের দিন আমরা চলে গেছিলাম বদ্রীনাথে। তো ওখানে গিয়ে খাওয়া দাওয়ার অসুবিধা হয় না, খুব ভালো খাওয়া দাওয়া পেয়ে যেত। আর মোটামুটি দাম তো সব জায়গায় আছে, চার ধামে খুব দাম, ওখানে ডাবল দাম সব কিছু। তো এই মিলিয়ে একাদশী ব্রত পালন করা হয়েছিল। আর আজকে বৃন্দাবনে একাদশীর দিন বৃন্দাবন ধাম দর্শন করিয়েছি আমার মেন চ্যানেলের মাধ্যমে। সেরকম কোনো ভিউয়ার্স নেই আজকাল, এত ইন্টারেস্ট নেই মানুষ বৃন্দাবন ধার্মিক ভিডিও দেখার জন্য। যদি উল্টাপাল্টা ভিডিও যখন করব তখন বলে এ প্রভু এসব কি, আপনি ধার্মিক জায়গা দেখাচ্ছেন না, এই দেখাচ্ছেন, তখন কমেন্ট করতে আসবে। তো যাই হোক, সেই দিনে অপেক্ষায় রয়েছি, দেখা যাক কে কীরকম কমেন্ট করে, তার অনুযায়ী কথা বলা হবে। তো বৃন্দাবনে গরম খুব রয়েছে, আর আজকে একাদশীর দিনটা খুব ভালো আমরা কাটিয়েছি। আর একাদশী এমন একটা তিথি যে একাদশীর দ্বারায় আমরা ভগবানের নিকটে পৌঁছাতে পারবো, ভগবানের কৃপা লাভ করবো। আর আজকের একাদশী খুবই মাহাত্ম্যপূর্ণ। বলা হচ্ছে চার ধাম যাত্রা করে যে ফল লাভ করে, বদ্রীনাথ, কেদারনাথ, হুম খালি একাদশী ব্রত পালন করে সে ফল লাভ করবে। এবং আরও অনেক মহিমা রয়েছে এই একাদশী ব্রতের মাধ্যমে। তো একাদশী সবার করা উচিত। আজকে বৃন্দাবনে ফোরটি টু টেম্পারেচার রয়েছে। তো ঘরের ভিতরে সেরকম গরম বোঝা যায় না, কুলার টুলার লাগিয়ে রাখলে, পাখা চালিয়ে রাখলে বাইরে খুব গরম। তো বৃন্দাবনে গরম থাকবে, আর কি বলবো। সাধারণ লোকেদের বৃন্দাবন বাস করা খুবই মুশকিল। এখানে তো সব কিছু দাম, ঘর ভাড়া, জায়গা জমি সব কিছু দাম। তো অন্য কিছু ভাবনা করছি, এবার দেখা যাক ভগবান কি করছে। আর আরেকটা নিউজ আপনাদেরকে বলে দিচ্ছি, এটা বলা হয়নি। তো আগামী এই স্নানযাত্রায়, মানে জগন্নাথ স্নানযাত্রার আগে জগন্নাথ যাচ্ছি আমরা, আমরা ওখানে কিছুদিন থাকবো। তো জগন্নাথের অশেষ কৃপা হয়েছে, আমরা খুব শীঘ্রই জগন্নাথ যাত্রা, জগন্নাথ ধাম পুরীতে যাচ্ছি। তো আপনার সঙ্গে দেখা হবে। তো আপনারা যদি কেউ পুরী জগন্নাথ যাত্রায় দেখা করতে চান, দেখা করতে পারেন। আর যদি আপনারা পুরী ধাম দর্শন করতে চান, তো আমার যে মেন চ্যানেল রয়েছে আকাশ বৃন্দাবন ব্লগ, ওই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পুরী জগন্নাথ যাত্রার পুরো ট্যুর আপনারা দেখতে পাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।